সম্মানিত ভাইরা আমার, একজন গরিব মহিলা দুইটি সন্তান, কন্যা সন্তান নিয়ে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকটে গেলেন। যাওয়ার পরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই মহিলাকে তিনটি খেজুর দিলেন। কয়টি খেজুর? তিনটি খেজুর দিলেন। ওই মহিলা দুইটি খেজুর দুই কন্যা সন্তানকে দিয়ে দিলেন, আর একটি খেজুর তিনি নিজের মুখে উঠে দিবেন, খাওয়ার জন্য মুখে তুলে নিলেন। এক পর্যায়ে ওই কন্যা সন্তানেরা ওই খেজুরটাও খেতে চাইল। ওই মা আর নিজে না খেয়ে সঙ্গে সঙ্গে ওই খেজুরটা দুই ভাগ করে দুই কন্যা সন্তানকে আবার দিয়ে দিল। বলি না সুবহানাল্লাহ। এই ঘটনা শুনে, এই ঘটনা দেখে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অবাক হয়ে গেলেন। নবীজিকে যে বললেন, ওগো নবীজি, আমার নিকটে একটি গরিব মহিলা এসেছে দুইটি কন্যা সন্তান নিয়ে। আমি তাদেরকে তিনটি খেজুর দিয়েছিলাম, দুইটি তার কন্যা সন্তানকে খেতে দিল, আর একটি সে নিজে যখন খাওয়ার জন্য মুখে তুলল, ওই কন্যা সন্তানেরা সেটাও খেতে চাইল। ওই মাটি নিজে না খেয়ে দুই ভাগ করে দুই কন্যা সন্তানকে দিয়ে দিল। আমার নবীজি বলেন, এই খেজুর দুই ভাগ করে ওই দুই সন্তানকে দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত প্রদান করবে। তাহলে বাচ্চাদের ভালোবাসা দরকার আছে না নাই? এমনও বাপ মা আমরা রয়েছি নিজে না খেয়ে সন্তানদের দিয়ে থাকি, ঠিক কি না? সব বাপ মাই নিজে না খেয়ে সন্তানদের দেয়, সন্তানদের ভালোবাসে। কোন বাপ মা না চায় যে আমার সন্তানকে আমি খাওয়াই? সব বাপ মাই কিন্তু নিঃস্বার্থভাবেই সন্তানদের ভালোবাসে, ঠিক কিনা? এ কোরআন, এ সুন্নাহ, এ ইসলাম এটাই শিক্ষা দেয় যে তোমরা মানুষদেরকে ভালোবাসো, মানুষদেরকে দ্বীনের পথে ডাকো, মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করো। তোমাদের পরিবারের যারা সন্তান রয়েছে ওই সকল সন্তানদের তোমরা নিজে না খেয়ে তোমরা তাদেরকে খাওয়াই মানুষ করো। এ কোরআন, এ ইসলাম আমাদের এটাই শিক্ষা দেয়।